আমরা এখন সংসার টিকাবো কিভাবে? আমাদেরকে বাচ্চা নষ্ট করতে হইতেছে। বাচ্চা নষ্ট না করলে তো আমরা বাচ্চা পেটে আসলে ট্রেনিং করতে নিবে না, বাতিল করে দিবে।
18 মাস ট্রেনিং চলাকালীন সময়ে যদি কেউ গর্ভবতী হয় তাহলে এবং সে ব্যক্তি যদি মনোনীত হয় চাকরির জন্য, কিন্তু তার এই প্রার্থিতা বাতিল বলে ঘোষণা হবে।
মানে স্মারকলিপিতে বলা ছিল যে এই জায়গায় চাকরি পেতে হলে অবশ্যই তাকে মানে প্রেগনেন্ট হওয়া যাবে না, মাতৃ মানে গর্ভবতী হওয়া যাবে না মেয়েদের।
তো হচ্ছে আমাদের এই সার্কুলারটি হয়েছিল 2020 সালে। 2020 সালে সার্কুলারটি হয়, আমরা সকলেই অনলাইনে আবেদন করি এবং এটা দীর্ঘ সময় বাদে প্রায় 3 বছর বাদে আমাদের লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয় 2023 সালের 18ই ফেব্রুয়ারি। তা এরপরে আমরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল ৭,৬২১ জন প্রার্থী। আমাদের সকলের ভাইবা হয়েছিল মে মাসের 25 থেকে 18ই জুন পর্যন্ত। তো লিখিত এবং ভাইবা পরীক্ষা শেষে আমরা এখনও কোনো ফলাফল পাচ্ছি না। এগুলোর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা মাতৃত্ব থেকে বঞ্চিত হচ্ছি। কারণ কি, সার্কুলারের মধ্যে দেওয়া আছে যে 18 মাস ট্রেনিং চলাকালীন সময়ে যদি কেউ গর্ভবতী হয় তাহলে এবং সে ব্যক্তি যদি মনোনীত হয় চাকরির জন্য, কিন্তু তার এই প্রার্থিতা বাতিল বলে ঘোষণা হবে। এখন কথা হচ্ছে যে আমরা এখানে কিন্তু মাতৃত্ব থেকে বঞ্চিত হচ্ছি। অনেকের আমাদের এখানে 30 বছর হয়ে গেছে, চাকরির এজ কিন্তু শেষ। এখন আমাদের একটাই দাবি হচ্ছে যে, হ্যাঁ, একটাই দাবি হচ্ছে আমাদের চাকরি হোক বা না হোক, 7 দিনের মধ্যে আমাদের রেজাল্টটা দিন।
সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা।
আমরা এই ঝুলন্ত অবস্থা থেকে মুক্তি পেতে চাই। আর আমাদের এই ফলাফল না হওয়ার কারণে অনেক সমস্যার মধ্যে যেটা আমি বললাম মাতৃত্ব, যার কারণে আমাদের সংসারে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
কিন্তু আমাদের এই জায়গায় এই নিয়োগের আগে মানে স্মারকলিপিতে বলা ছিল যে এই জায়গায় চাকরি পেতে হলে অবশ্যই তাকে মানে প্রেগনেন্ট হওয়া যাবে না, মাতৃ মানে গর্ভবতী হওয়া যাবে না মেয়েদের। গর্ভবতী হলে তাকে তার নিয়োগটা বাতিল হবে। তো এই আশায় আজকে 3.5 বছর, 4 বছর প্রায় হয়ে যায়, আমরা এখনও কোনো কিছু ফলাফল পাচ্ছি না। প্লাস আমাদের সাংসারিক জীবনে মানে মানসিক সমস্যা, মানসিক জীবনে সব দিক দিয়েই আমরা বিপর্যস্ত, আমরা সমস্যায় জর্জরিত হয়ে আছি। আমরা না পারতেছি ফলাফলটা অর্জন করতে, না পারতেছি সংসার ঠিক মতো করতে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, অন্তত আমাদের মহিলাদের কথা, উনি তো নারীদের জন্য অনেক কিছু করছে, অনেক কিছু করতেছে, প্লাস চলমানও আছে অনেক উন্নয়নমূলক কাজ। তো উনি যাতে আমাদের কথাগুলো অন্তত এই ৭,০০০ প্রার্থী, ৭,৫০০ প্রার্থীর কথা চিন্তা করে আমাদের ফলাফলটা যাতে দিয়ে দেয়।
পরিচালক প্রশাসন স্যারের থেকে আমরা যে জবান পাইছি, উনি বলছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যদি কোনো ফায়সালা না জানান তাইলে ওনাদের হাতে, হ্যাঁ, ওনাদের হাতে কোনো দায়িত্ব নাই, ওনারা এটা জানাইছে। মানে লিখিত পরীক্ষায় কি একটা সমস্যার জন্য তারা এখনো ওই রেজাল্টের কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। তাইলে আমাদের প্রশ্ন হচ্ছে যে লিখিত পরীক্ষা যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা না মিটায়ে কেন তারা মৌখিক পরীক্ষা নিল? আর মৌখিক পরীক্ষা নিছেই যখন, তাহলে আমাদের দিকে বিবেচনা করে সেটার ফলাফল দিতে হবে। যদি নাই দেয় তাইলে সার্কুলারে কেন তারা শর্ত রাখছে যে মাতৃত্ব নিয়ে শর্ত রাখছে যে 18 মাস ট্রেনিং এর সময় কেউ প্রেগনেন্ট হইতে পারবে না, গর্ভবতী অবস্থায় ট্রেনিং করতে পারবে না, আর 3 বছরের ছোট কোনো বাচ্চা থাকতে পারবে না। তাহলে আমাদের একদিকে যাইতেছে মাতৃত্বের বয়স চলে যাইতেছে, আর একদিকে চাকরির বয়স চলে যাইতেছে। তাহলে আমরা এখন সংসার টিকাবো কিভাবে? আমাদেরকে বাচ্চা নষ্ট করতে হইতেছে। বাচ্চা নষ্ট না করলে তো আমরা বাচ্চা পেটে আসলে ট্রেনিং করতে নিবে না, বাতিল করে দিবে। তাই আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, উনি একজন মহিলা, মানবতার মা, আবার আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে মহাপরিচালক উনিও শাহানারা বানু, উনিও হচ্ছে মহিলা। তো মহিলা যদি মহিলাদের সমস্যা না বুঝে, কষ্ট না বুঝে, ওনারা যদি আমাদের প্রতি সদয় না হন, তাহলে আমরা কোথায় যাব, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?